ভয় মেহরাব সিদ্দিকীকে দেখাবেন না, এ ভয়কার পাত্র নয়। আর ব্যক্তিগত ফোঁড়া টিপা ছেলে নয়, ভুল করলে পায়ে ধরে মাপ চেয়ে নেওয়া ছেলে। আর আপনার সঙ্গে আমার লড়াই ময়দানের মেয়েদের মতো আঁচল ধরে টানা অভ্যেস মেহরাবের নেই।
আপনাদের প্রিয় মানুষগুলো ময়দানে নামতে চলেছে, তখন কিন্তু আমাদের ঘরোয়া দ্বন্দ্ব সব ভুলে যেয়ে ময়দানে আমাদের নামতে হবে।
তারপরে আবার কম্পিটিশনে আসছে, আবার ময়দানে আসছে, সবার মতো এরাও কাঁটে কা টাক্কর, কাঁধে কাঁধ মিলিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরাও
কিছুতে কম নয়। এটা মিডল ইস্টের কথা বলছি না, তৃতীয় বিশ্বের কথা বলছি, অনেক অনগ্রসর দেশ আছে সেগুলোর কথা বলছি। তো তখন আমাদের শুনতে হতো ইসলামের নবী বেশি লিখতে পড়তে জানতেন না বলে তাই মুসলমানদের বেশি পড়াশোনা করতে নেই, যেহেতু ওদের নবী জানতো না। নাউজুবিল্লাহ বলেন, সকলে বলেন নাউজুবিল্লাহ। তখন আমি একটা উদ্ধৃতি দিয়েছিলাম যে এই কথাটা আজকের নয়, ঠিক তোমরা যে কথা বলছো ওদেরকে কোরআন নিয়ে বোঝালে চলবে না, হাদিস নিয়ে বোঝালে চলবে না, অন্য কোনো দলিল চলবে না। তুমি মোল্লা মৌলী সাহেব কুয়ার মধ্যে বাস করছো, কিন্তু আমাকে বক্তব্য দিতে হয় বিভিন্ন সেমিনার, বিভিন্ন প্রোগ্রামে আমায় যেতে হয়, বিভিন্ন দেশে যেতে হয়, বুঝতে পারছেন না, বিভিন্ন সোসাইটিতে যেয়ে বলতে হয়। তো আমি তার জবাবটাকে বল, আমি কোরআনের প্রেক্ষাপটে আমি দিই না, কোরআন শরীফ হাদিস শরীফের সাথে সাথে সামাজিকভাবে বুঝিয়ে দিয়ে, হ্যাঁ একই কথা লিখেছিলেন তখনকার দিনের আরো একজন ব্যক্তি যার নাম হলো প্রফেসর স্মিথ আর বাসওয়াক। বাসওয়াক স্মিথ এই কথা বলেছিল যে illiterate himself, Prophet Muhammad is the illiterate person. ইসলামের নবী মোহাম্মদ ছিলেন একজন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ ছিলেন একজন অশিক্ষিত নবী।
আমার আল্লাহ কুদরতি হাতে তার গর্দান চেপে ধরলেন, দিয়ে বললেন আমার রাসূলকে কথা তুই বলতে পারিস না। তার মাথায় আল্লাহ সুবুদ্ধি দিলেন, সে আমার রাসূলের জীবন নিয়ে রিসার্চ করতে আরম্ভ করলেন। আমার রাসূলের জীবন নিয়ে গবেষণা করতে করতে এক সময় লিখছে, illiterate himself but he is the author of a book that is Quran. ইসলামের নবী অশিক্ষিত, কিন্তু তিনি মহান গ্রন্থের প্রণেতা, যা লেখক, যেটার নাম হলো কোরআন। বলেন না সুবহানাল্লাহ। এখন আসুন, মহান গ্রন্থের প্রণেতা আমার রাসূল, কোরআন নবীর ওপর নাজিল হয়েছে, আমার নবী তো লেখেননি। কারণ এই একই কথা পূর্বের দিনে যাতে ইহুদিরা, যাতে জুইশ যাদেরকে বর্তমানে বলে জুইশরা বা অন্যান্য নবীর যারা উম্মত ছিল, মজেসিরা, তারপরে ইহুদি ইসাইরা, তখনকার দিনে কোরআন যখন আমাদের সামনে এসেছে তারা বলতে পারতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা রাত্রে লুকিয়ে লুকিয়ে তওরাত ইনজিল পড়েছে, এটা কেতাবের কথা বলছি। আর সেটা দিয়ে তিনি নতুন করে চুপি চুপি কোরআন লিখেছে। অতএব কোরআন হচ্ছে অন্য গ্রন্থের নকল করা বলতে পারত। যার জন্য আমার আল্লাহ তাআলা আমার রসুলের দক্ষিণ হস্তকে বন্ধ করে দিলেন, কোরআনের মধ্যে আছে, আমি স্বল্প সময়ে বলছি। ডান হাতকে আল্লাহ বন্ধ করে দিলেন যে হাবিব, তোমার ডান হাতকে আমি বন্ধ রাখলাম, তুমি লিখবে না। আর আমার রসুল যে লিখতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন, আমার রসুলকে জিজ্ঞাসা করলেন জিব্রাইল, এ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুন। আমার রসুল কি বললেন? আনা উম্মি মা আনা বেকারি। আমার রসুল কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা সেই একই কথা লিখলেন কি, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি। ঠিক একই কথা লিখলেন উম্মি। উম্মি কথার অর্থ, মোল্লা মলি সাহেবরা আজকাল অর্থ বার করেছে, পড়তে জানতেন না, পড়তে পারতেন না। কিন্তু আমি একটা দুটো নয়, বহু মুফাসসিরিনদের কওল থেকে, তাফসীর থেকে আমি প্রমাণ করে দিতে পারবো। কটা তাফসীরের কিতাবের নাম বলবো, উদ্দেশ্য বিদ্যা দেখানো নয়। উম্মি কাকে বলে? আল উম্মি মানে উম্মি আল্লাযী, যে ব্যক্তি, লা ইয়াকরা ওয়ালা ইয়াকতুব, যে পড়তেন না, যে লিখতেন না। এবারে মাদ্রাসার ছাত্র কে আছেন হাত তুলে দেখেন, মাদ্রাসার ছাত্রকে হাত তোলো, ওকে জিজ্ঞাসা করে নিন লা ইয়াকরা কোন সিগা, লা ইয়াকরা কোন সিগা। আর এই সিগা অনুযায়ী লা ইয়াকরার মানেটা কি হয়? ক্লাস মানে সমে পড়া ছেলেরা কানটা ধরে ওই যে দাবিদার মোল্লাদেরকে বলে দাও, যারা নিজেদের বড় আলেম মনে করে, যে এর অর্থটা আরবি গ্রামার অনুযায়ী যেটা হবে, লা ইয়াকরা মানে পড়তে না, পড়তে না, নেহি পড়তে হ্যায় और नहीं पढ़ेंगे। তো এক্ষেত্রে কি নেওয়া হয়েছে? নেহি পড়তে থে, নবী পড়তেন না। এখন যদি কেউ বলে বক্তব্যের মধ্যে যে চালাকি করে অনেকে বলছে নবী পড়তেন না লিখতেন না, কথাটা ভুল। আসলে তিনি পড়তে জানতেন না, লিখতে জানতেন না। শুনুন, এই কথাটাই ঠিক, তিনি পড়তেন না, তিনি লিখতেন না, পড়তে জানতেন না আর পারতেন না, আপনি ভুল। কারণ সেগা অনুযায়ী উম্মি লা ইয়াকরা, যেমন কোরআন বলছে ইন্নাল্লাহ লা ইয়াহদি, ইয়াহদি ইয়াকরা, একই স্ট্রাকচারে দেখুন, এর অর্থ লা ইয়াহদি, আল্লাহ হেদায়েত দিতে পারতেন না, না আল্লাহ হেদায়েত দেন না।
দেন না, দিতে জানেন না, দিতে পারতেন না, দুটো এক। কথা বুঝতে পারছেন? আমি কনফেস করতে এসেছি কি কিসের জন্য এই কথাটাই। তো আল্লাহ রাসূলকে আমরা মনে করি শুধু নয়, মুহাদ্দিসিনরা প্রত্যেকে এবং মাশায়েখে Furfura শরীফের মানুষেরা ভুলভাল করে পড়ে দিলাম, পড়ে দিয়ে তার ব্যাখ্যা করে দিলাম যে ডক্টর শহীদুল্লাহ বলছে আল্লামা রুহুল আমিন তাফসিরের মধ্যে, তার তাফসিরে এই কথা লিখছে কি যে আমি উম্মিদের মধ্যে এসেছি তাদের শরীক হিসাবে, তাদের শরীক হিসাবে উম্মি এসেছি, তাদের শরীক হিসাবে তো আরো কিছু হতে পারে, কারণ তাদের মধ্যে অনেকে তো ইমানদারও ছিলেন না। তাদের শরীক মানে কি বোঝাতে চাচ্ছেন বুঝতে পারছেন না? তাদের শরীক তাদের মধ্যে এসেছিলেন, তো তাদের মধ্যে তো অনেক ইসলামের সুশীতল ছায়া আসেননি, কি বলতে চাচ্ছেন? অতএব নিজের এই যে আক্কেল হুজুরকে কাজে লাগালে হবে না, কেতাব হুজুরকে ভালো করে রিসার্চ করতে হবে। ভয় মেহরাব সিদ্দিকীকে দেখাবেন না, এ ভয়কার পাত্র নয়, আর ব্যক্তিগত ফোঁড়া টিপা ছেলে এ নয়, ভুল করলে পায়ে ধরে মাপ চেয়ে নেওয়া ছেলে এ। আর আপনার সঙ্গে আমার লড়াই ময়দানের মেয়েদের মতো আঁচল ধরে টানা অভ্যেস মেহরাবের নেই। যার সঙ্গে লড়াই চোখে চোখ রেখে লড়াই হয়। ব্যক্তিগতভাবে কাউকে আমি কোনোদিন অ্যাটাক করিনি, করবো না, এটা আমার এথিক্সের বাইরে, কারণ আমি দুর্বল নয় যে পাচ্ছি না ব্যক্তিগতভাবে টানাটানি করি। কোথায় কি গাড়ি চড়বো তার হিসাব দিতে হবে ওনাদেরকে, কি ব্র্যান্ডের ঘড়ি কিনবো হিসাব দিতে হবে ওদেরকে, কি ব্র্যান্ডের চশমা পরবে হিসাব দিতে হবে ওদেরকে। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? তোকে কেন হিসাব দেবো আমি? আমার হিসাব আমার আল্লাহকে ঠিক মতো দিয়ে যাকাত দিই কিনা ওটাই আমার জন্য যথেষ্ট। আর চোখে কানা হয়ে গেছে দেখতে পাচ্ছ না মাদ্রাসাগুলো, কানা হয়ে গেছে দেখতে পাচ্ছ না পাশেই কল্যাণবাটি, কানা হয়ে গেছে দেখতে পাচ্ছ না পিএনএস মিশন, জঙ্গলের মধ্যে যেখানে তেলা মাথায় তেল দেওয়ার ব্যাপার নেই, চোখে কানা হয়ে গেছে দেখতে পাচ্ছ না ইকো পার্কের, আর কদিন পরে ইনশাল্লাহ ওপেনিং হবে, দাওয়াত দেবো। ভাইজান আমার কথা বুঝতে পারছেন কি পারছেন? হ্যাঁ, তোমাদের মতো প্রচার করে বেড়াই না, কারণ যেটা করি আল্লাহর উদ্দেশ্যে করি। রাগ করবেন না, ভুল জায়গায় হাত দিয়েছেন, আবার বলছি ভুল জায়গা ঘাঁটিয়েছেন। হ্যাঁ, একটা কথা আমি মেনে নিচ্ছি, যদি কেউ তার পোস্টের মধ্যে লিখে দেয় যে বাকি অঘ্রাণ মাসটা তাকে ভাঙিয়ে আমার ছেলে মেয়েদের সংসার চালাতে হবে, আলহামদুলিল্লাহ আপনার এই কথাটা আমি অ্যাকসেপ্ট করলাম, কারণ আমার বাচ্চা কাচ্চা তার নিজের বাড়ির হাফেজে কোরআনকে ভাঙিয়ে খাচ্ছে, লোকের বাড়ির কাউকে ভাঙাচ্ছে না, সে তাদের বাপ চাচার উসিলায় খাচ্ছে, এটা আমার অহংকার।
বুঝতে পারছেন না? বেশক খাচ্ছে, বাইরের কাউকে ভাঙাতে হয়নি, কোরাইশ বংশের কাউকে ভাঙিয়ে খাচ্ছে। তারা বাচ্চা, তারা তার অত সব বোঝে না, তারা নিজেকে ভাঙিয়ে খাচ্ছে, ভালো লাগছে শুনতে। অতএব শুনুন, কোনো দোষ করেনি। বিগত দিনের ইতিহাস খুলে দেখুন, যখন বাড়িতে কোনো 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 ক্ষেত্রে সিলসিলায় মাসলাকে মুজাদ্দিদ জামানের খেলাফ কোনো কথাবার্তা হয়েছে, তখন আমার এই যে চাচা উঠে গেলেন, আমার বাপেরা আমার চাচারা নিজের ভাই বলে ছেড়ে কথা বলেনি, সিলসিলার কথা বলে চিৎকার করেছে। অতএব যার ব্যক্তিগত চয়েস, কোন স্টেজে যে ওয়াজ করবেন, কাদের সাথে করবেন আলাদা ব্যাপার, কিন্তু সেই স্টেজ থেকে যখন আমাদের দিকে ঢিল ছুঁড়বেন, মাথায় রাখবেন রকেট লঞ্চার আমরাও রেডি করে রেখে দিই সব সময়। রকেট লঞ্চার বোঝেন তো নাকি? কদিন আগে ওই জিন্সের যে আমি এটা পরেছিলাম, জগাসটা, প্যান্ট পরেছে, প্যান্ট পরেছে না পায়জামা না প্যান্ট ঠিক করতে পারে না। আবে চোখটা ওপরে তোল, নিচের দিকে কিসের জন্য? জুতো পরেছে ভাইজান, দেখেছো লুই ভুটোর জুতো পরে ঘুরছে, গুচির জুতো পরে ঘুরছে। ওরে চোখটা জুতোই কেন, মাথার টুপিতে তোল। তার নিজেরা নিজেরা প্রমাণ করছিস যে মেহরাব সিদ্দিকীর প্যান্টটা জুতোর ওপরে এখনো তোরা উঠতে পারিসনি। এবার চিন্তা কর, পায়ে যদি লুই ভুটো থাকে, পায়ে যদি গুচি থাকে, পায়ে যদি অ্যাডিডাস থাকে, মাথায় কি রাখছি বুঝতে পেরেছিস? আক্কেল আছে? নেই। শোনো, গোলামানে মুস্তফারা চিৎকার করে বলে, mu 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 করে না, ঘরের মধ্যে দোল লাগিয়ে দিয়ে মোবাইল ফিট করে মিউ মিউ করে না। গোলামানে মুস্তফা ওপেন কথা বলে। আমার রসুল কলবি শানওয়ালা ছিল, আজও শানওয়ালা আছে, কিয়ামত পর্যন্ত শানওয়ালা থাকবে। কত চুহা এসে পাহাড়ে ধাক্কা মেরে নিজেরা এক করে কাত হয়ে পড়ে গেছে, তার ঠিক নেই। আমার রসুলের শান যেমন ছিল তেমন রয়ে গেছে। যারা এতদিন ধরে যাদের ধারণা এই মিলাদ সালাম কিয়াম করে লাভটা কি হবে, নবী মরে গেছে, মিটে গেছে, ঝামেলা শেষ, লজ্জা করে না তাদেরকে বুকে করে টেনে নিয়ে বলছো যে আমরা এই আমরা সেই। আকাবের উলামায়ে দেওবন্দ, আলহামদুলিল্লাহ আমরা শ্রদ্ধা করি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাউল্লাহকে, আমরা শ্রদ্ধা করি আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহিকে, এটা আমার শায়েখ শিখিয়ে গেছে। কিন্তু ফিচিঙ্গে মলি সাহেব যারা ফতোয়াবাজ ছিল, তারা দোস্ত হলো কোথার থেকে? তারা ওপেন তওবা পড়েছে? বুঝতে পারছো কি পারছো না আমার কথা?
অতএব আমাদের প্ল্যাটফর্ম আছে, আমরা সেই প্ল্যাটফর্মে যে কথাবার্তা বলি। না ভাই জানা আজ এরকম করে বলছেন কেন? কেন বলছি ভালোই বুঝতে পারছেন। হাতে গোনা 20-30 কি 100-150 ছেলে কিভাবে জিন্দাবাদ করে জিন্দাবাদ করাতে পারে ওটাও দেখা যাবে আগামী দিন, অপেক্ষা করো। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দেবেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি শুধু মুখে বলেননি আল্লাহ রসুল হায়াতুন নবী জিন্দা আছে। আজকে তোমরাও স্বীকার করছে হ্যাঁ রসুল নবী রসুলদের হায়াতে থাকার ব্যাপারে কোরআন থেকে প্রমাণ পাওয়া যায়, হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, তা শাহ শহীদদের জন্য কোরআন থেকে হাদিস থেকে পাওয়া যায়। এতদিন তোমরা জানতে বলুনি, মানে গুগা শয়তান ওহাবিদেরকে তোমরা আহলে হাদিসদেরকে তোমরা সাপোর্ট দিয়ে যেতে ভেতরে ভেতরে, এখন পিড়িত চটকে গেছে, তোমাদেরকেই বেদাত বলছে, বেদাতি বলছে। তাই আজকে তোমাদের চোখ খুললো, এ তো অনেক আগে খোলা দরকার ছিল। যেদিন বলেছিল গা পিত্তি জ্বলে উঠেছিল, তাদেরকে দেখলে এখনো চোখে তারা কনকন করে যে যে মরে গেছে মিটে গেছে, মরা গরু কি আর ঘাস খায়। আমি বলি পাগল, তোদের নবী মরে গেছে মোহাম্মদ, তোদের মোহাম্মদ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি মরে গেছে, তোরা দুঃখ করগে যা। তোদের নবী ইলিয়াস মরে গেছে, তোরা দুঃখ করগে যা। তোদের নবী আপনার আলবানি মরে গেছে, দুঃখ করগে যা। তোদের নবী আল্লাহ আপনার মওদুদি মরে গেছে, তোরা দুঃখ করগে যা। আমাদের নবী কালো জিন্দা ছিল, আজও জিন্দা আছে। আমিন আল্লাহ কিয়ামত পর্যন্ত জিন্দাবাদ রয়ে গেছে। আমার রাসূল কালো জিন্দা ছিল, আজও জিন্দা আছে, কিয়ামত পর্যন্ত জিন্দা রয়ে যাবে। না কেন বলছেন? আমার দাদা হুজুর সম্পর্কে বলার সময় তোমার মুখে লাগাম টানতে পারোনি। এত বছর ধরে আমরা চিৎকে চিলে চিৎকার করে বলে এসেছি যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব শেষ করো। কোথার থেকে উঠে আসছে ডাবচোর ফাবচোর সব আসছে, যা খুশি বলছে মুখে, তখন চোখে কানা হয়ে গেছে, দেখতে পাওনি? এখন তুমি বন্দুক চালালে আমার রিভলভারকে আমি টাকে গুঁজে রেখে দেবো? কিন্তু এতে অন্য কারো হাসার দরকার নেই, এটা আমাদের ঘরের ঠোকাঠুকি। ওয়াকাপ নিয়ে যে আলোচনা আন্দোলনটা চলছে, বলে দি শুনুন, ওখানে গেলে আবার সব এক, তখন দেখা যাবে কি সমন্বয় ঘটিত ব্যাপারে মাসলাক যার যার, ইসলাম তখন অগ্রাধিকার পায়। এটা হচ্ছে আমাদের সবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি কথা বোঝা যাচ্ছে তো নাকি? এ আমার ঘরের দ্বন্দ্ব। অতএব এই সমস্ত জায়গা থেকে আপনাদেরকে আজ আমি বেরাব বলে যাই, আল্লাহ একটা নিঃশ্বাস রাখলে রসুলের গোলামির মধ্যে দিয়ে রাখবেন। একটা নিঃশ্বাস রাখলে মুজাদ্দেদ জামান পাঁচ হুজুর যেভাবে চলা শিখিয়েছে সেভাবেই চলবেন। আমার হাজার বছর হায়াত দরকার নেই যে হায়াতে রসুলের সঙ্গে গদ্দারি বিয়াদবিমূলক কথাবার্তা বেরোবে।
কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? এই বলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আপনাদের বলে দিই, আমার একটা জায়গায় 12টায় টাইম ছিল, অলরেডি এখন আমার এখানে 12টা বেজে গেছে, 11টাই ছিল, আপনাদের জন্য 12টা করলাম। এখন আপনারা আপনাদের বোঝেন আমার ইজ্জত গেল কি বাঁচলো। তবে আমি বেট লাগিয়ে বলছি, আমার জায়গায় অন্য কেউ হলে এক সেকেন্ড ওয়েট করতো না, চলে যেত। একটু তো ভালোবাসা দেন যে আমি প্রত্যেকের আবদার রাখি, ওটা আবদার রাখি আমার ভাইরা। এখন শাহজাহান এসে গেছেন। আমার বক্তব্য আপনারা মনে দুঃখ পেয়েছেন তো? পেয়েছেন তো? অতএব একটা আজ ওয়াদা করুন, কোনো পীর পীরজাদা হুজুর মৌলানা মলি সাহেবদের নিয়ে চলবো না। চলতে গেলে মুজাদ্দেদ জামান যে মাসলাক রেখে গেছে তার সঙ্গে যার মিলে যাবে তাকে নিয়ে চলবো। আদারওয়াইজ আমাদের লোককে খুশি করার জন্য সিলসিলায় Furfura Sarif জিন্দাবাদ করব না। পীরজাদা মৌলানা মৌলবী দেখে আমরা ভুলে যাব না। ড্রেস বুক পোশাক, ড্রেস ভোস পোশাক দেখে আমরা ভুলবো না। আমরা দাদা হুজুর পাঁচ হুজুরের রেখে যাওয়া মাসলাক অনুযায়ী চলবো এবং সেটাই মেনে থাকবো। বাকি সব বাদ। একমত যদি হন তো হাত তুলে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর। আপনাদের সাউন্ড কোথায় গেল? নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। এটা প্রমো কেটে প্রমোশন, একটা প্রোমো দিয়ে যাই যে আসছে দিন হয়তো আপনাদের প্রিয় মানুষগুলো ময়দানে নামতে চলেছে, তখন কিন্তু আমাদের ঘরোয়া দ্বন্দ্ব সব ভুলে যেয়ে ময়দানে আমাদের নামতে হবে এবং সময় মতো খবর পেয়ে যাবেন। ওই আগাম পূর্বাভাস দিই না, যদি সব রকমভাবে সবটা মিটে গেল তো আলহামদুলিল্লাহ, আর না মিটলে কিন্তু যতই যে চিৎকার করুক, সব কত কি হচ্ছে, কোয়ার্টার ফাইনাল, এই ফাইনাল, ওই ফাইনাল, প্লেয়ার কিন্তু ফাইনাল খেলার প্লেয়ার অন্যরকম হয়, হট করে তাদের দেখা যায় না ময়দানে। কথা বুঝতে পারছেন না? অতএব একটু ইন্টুজনা বাম টাম লাগিয়ে রেডি করছে। অলরেডি আমাদের প্রত্যেকটা সবাই চলছে এই কথা, ওয়াকাপ নিয়ে আলোচনা চলছে, কারণ চলবেই তো। এখানে অনেকে আসবে যে এই সময় ভালো ইস্যু পেয়েছি, বাজারটা ঠিক করে নিই, কিন্তু খোদার কসম করে বলছি, এটা আত্মিক ব্যাপার, বাজার সব সময় চাঙ্গা আছে। এটা আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপার, এটা আল্লাহর সম্পত্তির ব্যাপার। এই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ নয়, এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না। এখানে তখন যে দেখবেন সব ভুলে গিয়ে এত দ্বন্দ্ব এত এই, কিন্তু আসল জায়গায় গিয়ে দেখবেন আমরা সব এক হয়ে গেছি। অতএব আমাদের মতবাদ আলাদা আলাদা কারো কারো থাকতে পারে, কিন্তু আল্লাহর ব্যাপারে আমরা সবাই এক, কারণ আমাদের প্রত্যেকে আল্লাহ তো একজন। ভাই ভাই দ্বন্দ্ব থাকতে পারে, আছে, মাসলাকের গন্ডগোল থাকতে পারে, আছে, কিন্তু ওই জায়গাটায় যে আমাদেরকে সব এক থাকতে হবে। আজ গন্ডগোল আছে, কাল মিটে যাবে, এ তো মিটেই গেছিল।
দেওবন্দীদের সঙ্গে যে ঝামেলাটা তো মিটেই গেছিল, সেই ঝামেলা তো তাদের মধ্যে ওই যে কি বলে সুরা কমিটি আর এর সঙ্গে ঝামেলা লেগে আছে, ওই একই ঝামেলা আমাদের সাথেও ছিল। আলেমন আমাদের সঙ্গে যে আপনার সুরা কমিটির যে ঝামেলাটা ছিল, এই একই ঝামেলা আমাদের সাথে। এখন দেখো আমরা সাইড আছি, নিজেদের মধ্যে জ্বলছে, যেমন আমরা জ্বলছি। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানদের এই ইখতিলাফি মাসাইলগুলো দূর করে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলার তৌফিক দিক, সকলে বলুন আমিন। ছোট ছোট ব্যাপার নিয়ে একজন আরেকজনের থেকে দূরে থাকা উচিত নয়, বলুন আল্লাহ সমাধান করে দিক, বলুন আমিন। ঠিক আছে, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আমার চাচা যান এসে গেছেন, কই আমার খুব প্রিয় চাচা যান, বুঝলেন। আল্লাহ আমার বাপ চাচাদেরকে রত্ন করেছেন, বুঝলেন তো। আর আমার এই চাচার সঙ্গে আমার যখনই বসা হয়, কোনো ভাইপো বলতে পারবে না, কোনো কেউ বলতে পারবে না এই চাচার সঙ্গে মুখ ভারাভারি ব্যাপার। সব সময় হাসি খুশি একদম, মানে চাচাজি না প্রাণের কলিজার বন্ধু না কলিজার মানুষ না বলা মুশকিল। তো মাশাআল্লাহ আপনাদের প্রিয় ভাঙড় থানার এমন কোনো গ্রাম নেই, এলাকা নেই যেখানে আমার চাচা ঘোরেন না। আমাদের মধ্যে তাশরিফ আনছেন জনাব হযরতুল আল্লাম পীরে কামেল এহিয়া সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী। এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিই, আর দোয়া করবেন আল্লাহ যেন আমি যেখানে যাব সম্মানের সাথে আমায় সেখানে নিয়ে যাওয়ায়, ইনশাআল্লাহ অসুবিধা হবে না, তাও দোয়া করবেন। নিজেকে মনের দিক থেকে খারাপ লাগে না। ধরে শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।